দাও একটা একটা করে বালিশ দাও,
নিজেই পড়ে যাচ্ছে বালিশ।
একটা একটা করে দাও। ওটা কি
চাদর? বালিশ দাও, বালিশ দাও, বালিশ।
বাস? এ বালিশ বলছে রে, বালিশ বলছে।
হ্যাঁ
একটা একটা, ওটা না, আগে মাথার বালিশগুলো দাও। বলছে ওটা পড়ে যাবি মামা, মামা মামা পেছনে যা, মামা পেছনে চলে যা, পড়ে যাবে ও।
আগে
ওরে বাবারে, দে বালিশগুলো দে,
বালিশ তুলে দাও, এটা দাও, এটা দাও। একটা
দাও
সেই বললো একটা একটা আমার যাই না না
দাও আমাকে দাও, দাও দাও দাও। বাবা ছুঁড়ে দিচ্ছ কেন? হাতে হাতে দিতে পারছো না? এটা কি? এটা কি? হ্যাঁ হ্যাঁ কি? বাইশ? এটা বাইশ না, এটা চাদর।
এটাও দিয়ে দাও আগে, এটা চলো চলো, এটাও দাও,
বলো চাদর। ওরে বাবা, এটা কি দিলে? এটা কি দিলে? এটা কি দিলে? হ্যাঁ এ যা, খুলে যাচ্ছে দিদির বালিশটা। এটা কি দিলে?
এই দাও দাও দাও।
এটা কি দিলে? দা ঠিক করে দিচ্ছি আমি। কি দিলে এটা?
বলছে এটা কি দিলে গো?
আচ্ছা আমি ঠিক করে দিচ্ছি, ঠিক করে দিচ্ছি। দিদি দিদি, হ্যাঁ দিদি, যা দিদির বালিশ খুলে গেছে। আচ্ছা আচ্ছা, যা দিদির বালিশটা পাই হয়ে গেল।
এটা মাকে দাও, দাও সেটা ধরো, মাকে এরকম করে ধরো। না না এটা ঠিক আছে, এটা নয়, এটা নয়। আচ্ছা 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 ঠিক আছে, খোলো, এটা ধরো, খোলো, দাও মাকে।
ওরে বাবা, এটা কি দিলে? এটা কি দিলে আগে বলো। আরে যাটা ছাড়ো, এটা কি দিলে?
এটা কি দিলে মাকে?
এটা কি? এটা কি জিনিসটা কি? আচ্ছা আমি তুলে দিচ্ছি, কিছু হবে না, ওটা ঠিক হবে না। আর বাকি তোমার তো মাম্মা, তোমার পাশ বালিশটা দাও।
দাও, এটা দাও,
ওটা না, ওটা না, ওটা ওঠে না, ওগুলো ওঠে না, ওগুলো বড়, ওগুলো পাশ বালিশ। তোমার ছোট পাশ বালিশটা দাও,
এইটা দাও, এইটা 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 কে দেবে এটা?
দাও দাও তাড়াতাড়ি দাও।
না ওই পরে তুলবে মাকে, ওইটা
একটা একটা, ওটা পরে তুলো, ওটা পরে তুলো, আগে তোমার পাশ বালিশটা দাও।
সেই বললো,
বাবা দাঁড়া একটু,
এই বললো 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 রে, বললো রে, বললো মা।
বাবারে। বেশ ঠিক আছে, আমি তুলে দিচ্ছি। এবার কি জলের বোতলটা কি করবো? আর আর পাশ বালিশগুলো দাও।
খাবো না, একে তো আমার টয়লেট প্যাচ আমি টয়লেট বানাবো।
ও খাবে
তুই খাবি?
না, ও খেতে পারে নাকি? দাঁড়া, ওর বোতল দিচ্ছে, ও গায়ে গোটা জল পড়ে যাবে তুই খাওয়াতে গেলে।
ওই সরকারি আসলে আমার বোতল দাঁড়া, মা দিচ্ছে, মা দিচ্ছে। না না, ওইটা নিয়ে আসো, এরকম তুমি ওইটা নিয়ে আসো, এটাই থাকবে।
পারবি না এটাতে। আমি পারবো না, আমি পারবো না। আগে বালিশটা দে, বালিশটা দে। তোল, দা দেখ, দা দেখ না, দেখ না, ছাড় না, ছাড় না, তোল তোল দে, বালিশটা দে।
আরে ভাই, ধরো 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 ধরো। ওই গেল রে।
ওরে বাবারে, কেমন। আর একটা বালিশ দাও, ওই বালিশটা দাও, বড়টা দাও, বড়। ওরে বাবারে, ওটা না, বড় পাশ বালিশটা দাও। তোলো তোলো, দাঁড়, ছাড় না, ছাড় না, ছাড়।
ওরে
তুলেছ? আর চাদরটা ঠিক করো, চাদরটা কি, চাদরটা কি হয়ে গেল দেখো, চাদরটা ঠিক করো,
চাদরটা ওইখানে বসে কখনো ঠিক হয় না। এখানে আসো, এখানে আসো, এখানে এখানে
চাদরটা ঠিক করো, চাদরটা কি করলে, চাদরটা ঠিক করো,
নিয়ে চাদরটা ঠিক করো, চাদরটা ঠিক করো।
ঠিক করো। যা যা, তুই টয়লেটটা করে আয়, যা। চাদরটা, এই টয়লেটটা করে আয় তুই, যা। বাহ বাহ বাহ। আর বাকিটা ঠিক করো। ওই দেখো বাকি আবার তো ওই রাবার ক্লথ বেরিয়ে গেছে। এই দেখো, এই দেখো, তোমার পেছনটা ঠিক করো, ওই যে, ওই যে, ওই যে, ওই তোমার পেছনটা ঠিক করো। হ্যাঁ খাবে খাবে খাবে, দাও আমি খাইয়ে দিচ্ছি, আমি খাইয়ে দিচ্ছি, দাও। বসো বসো বসো। কি হলো, কে ফেললো এসি রিমোটটা? তোলো এসি রিমোটটা আগে তুলে রাখো, তারপরে জল খাবে। ওটা কে ফেলেছিল?
হ্যাঁ
চটি আমি পরে নেবো। তুমি কি এই বোতলে জল খাবে? বাবা এর বোতলে জল খাবে? পারো পারো পারো? গায়ে জল পড়ে যাবে তো। দিদি খেতে পারে? দাঁত দিয়ে কি করছো? এসো জামাটা খুলে দি, দুটো জামা পরে আছো। তুমি আজকে স্নান করেছো? কি গো, স্নান করেছো? এই ও কি, ও কি, স্নান করবে? স্নান স্নান কোথায় যাবে? স্নান করবে? স্নান করবে না? ওখান থেকে জামা বার করে পরবে আবার? রোজ বিকেল হলেই তোমাকে জামা বার করে পরতে হবে? রোজ বিকেল হলেই তোমাকে বেড়াতে যেতে হবে?
হ্যাঁ, আমিও যাবো। আচ্ছা, আমরা কি বলছিল, আমরা কি দিদিভাই বলছিল বলো তো?
আর তোর পড়াশোনা নেই?
কাঁদছে।
দাঁড়া ভাই, বোতল দেবে তো এই দিদিভাই বোতলটা দেখে দেবে। এই বোতলটা, এই বোতলটা দেখে।
ও বাবা এর বোতল থেকেই জল খাবে। আয় আমি খাইয়ে দিই, আয় আমি খাইয়ে দিই, আয়।